চলতি মাসের এগারো তারিখ মেদিনীপুর থেকে কাশ্মীর ঘুরতে গিয়েছিল উনষাট জন পর্যটক। বুধবার রাতেই কাশ্মীর থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তাদের। তবে ভয়াবহ জঙ্গি হানার পর কাশ্মীরই আটকে গিয়েছে উনষাট জন যাত্রী নিয়ে পর্যটক বোঝাই বাস। ক্রমশ উৎকণ্ঠা বাড়ছে মেদিনীপুর শহরের মিয়াবাজার তালতলা বস্তিতে। গতকাল বিকালের পর থেকে অধিকাংশ পর্যটক এরই পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ হয়নি বলেই দাবি পরিবারের সদস্যদের। যদিও ট্যুর অপারেটর টিমের গাইডে যোগাযোগ করা গিয়েছে, তিনি জানিয়েছেন কাশ্মীরি আটকে রয়েছেন তারা। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে খাওয়ার রসদ। কতক্ষণে কাশ্মীর ছাড়তে পারবেন তারা তা এখনো পর্যন্ত জানেন না পর্যটকরা। মেদিনীপুরে পর্যটকদের আত্মীয়দের মধ্যে বাড়ছে উৎকণ্ঠা, চোখে জল নেই তাদের আশা, দ্রুত বাড়ি ফিরে আসুক পরিবারের সদস্যরা।
মমতার ছবি।
ভাই বুম শোনামো।
तो खाने तैयार करो, आलू भात चटनी ऐसा भी खा, कोई सर एक मुट्ठा खाने खाना पीना
এখন কোথায় আছো? এখন কোথায় আছো?
है।
এখন এখন কোন জায়গায় আছো?
ওয়ার খুঁজেছিস?
আমি ভিজুয়াল করছি।
বুমটা গুড।
শ্রীনগর। আর কদিন লাগবে বেরাতে?
তো আজকে পাঁচ দিন ফেসে গেছি।
সেখানে সেখানে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে আমরা পাঁচ দিন ফেসে গেছি, আরো বলতে পাঁচ ছ দিন আরো লাগতে পারে, কোনো ঠিক না, কোনো ভরসা পাচ্ছি না আমরা। আমরা বহু চিন্তায় পড়ে আছি, আমরা পয়সা কড়ি প্রায় শেষ হয়ে গেছে, বুঝেছো?
আচ্ছা, আর
খাওয়া দাওয়ার অনেক চিন্তা আছে, খাবো কি না।
আচ্ছা, আর ওখানে কি কিছু গাড়ি ছাড়েনি?
না, এখনো কিছু এদিকে যায়নি কো। হ্যাঁ, সবাই আবার একটু জিজ্ঞাসা করছে, লজওয়ালা বলছে কোনো অসুবিধা কি হয় তো বলবে, আমি দেখছি যতটা পারি হেল্প করবো, এ কথা বলেছে লজওয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লোড আভি কেমন, সবাই কেমন আছে আমাদের টুরিস্টের?
কেমন আছেন ওনারা? আছেন কেমন?
মানে সবাই মোটামুটি ভালো আছে, কিন্তু দু চারজনের শরীর খারাপ হয়েছে, ওই ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি আমি।
হুম হুম।
আর আমার লজওয়ালা বলছে যাইয়ে कोई बात का परेशानी नहीं, परेशान हम लोग है, कोई बात का परेशानी होने नहीं, कोई तकलीफ हुआ तो बोलना।
আচ্ছা,
अभी मालिक आया था, मालिक को हम लोग बोला মানে আমরা এই परेशानी है भैया, ऐसा ऐसा बात है।
কাল থেকে কাল থেকে কোনো লরি ওরি ছেড়েছে নাকি?
হ্যাঁ
লরি লরি ছাড়ছিল বলছিল যে কিছুটা লরি ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, লরি ছোট গাড়ি এগুলো ছাড়ছে, এখন বড় গাড়ি ছাড়ছে নি, বলে বাসের রিস্ক হয়ে যাচ্ছে, ওই জন্য বাস আমরা ছাড়ছি। আর লরিগুলো ছাড়লে আর ছোট গাড়ি ছাড়লে তো রিস্ক নাই, বাস তো রিস্ক হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যখন বলবো তখন যাবে। এখন পাঁচ ছ দিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে, দশ দিনও লাগতে পারে, এইভাবে বলতে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হচ্ছে? খাওয়া দাওয়া হচ্ছে তো?
খাওয়া দাওয়া বলে আমাদের রাশন যে যেটুকু আছে, আর আমাদের দুদিনের রাশন হবে, দুদিন পর শেষ হয়ে যাবে।
হুম। আচ্ছা, দুদিনে। আচ্ছা,
হ্যাঁ, এবার কি করে খাবে, কি করে খাবো না খাবো, বাচ্চাদের থেকে পরেশানি চাইছি আমরা।
ঠিক আছে,
এই হচ্ছে কথা।
ঠিক আছে।